বুঝতে পারছে না কি নেবে, এত সন্দেশ, এত ভ্যারাইটি তো এখানে, বুঝতে পারছে না কোটা, কত টাইম লাগিয়ে দিলে শুধু বাঁচতেই আর কি। অবস্থাটা দেখো আমারে, এই জায়গাটা দিয়ে এসে ভুল হয়েছে, স্টেশনের উপর দিয়ে গেলে ভালো হতো।
আমার জুতোটা নষ্ট হয়ে গেল, আমার জুতো নষ্ট হয়ে গেল, দেখ তুই জুতোটা পুরো কাদা কাদা হয়ে যাবে।
কি বাবা। Welcome guys, welcome to Dey Bari. তো এখন বাজে দশটা দশ, আর এই একটু আগে পড়িয়ে উঠলাম, আর এখন আমি যাচ্ছি ক্লাবের মাঠে, রেশনের লাইনটা কতটা পড়েছে সেটাই দেখতে, ঠিক আছে? তো চলো গিয়ে দেখে আসি। সুন্দর হাওয়া দিচ্ছে, জাস্ট দেখো। আমি এই দিকটা দিয়ে এসেছি, কারণ বৃষ্টির পরে ওই দিকটা পুরো প্যাচ প্যাচ হয়ে গেছে, মাঠেও তো জল জমে গেছে, দেখতেই পাচ্ছে। এই যে ঠান্ডা লাগছে, বাতাস দিচ্ছে তো ঠান্ডা ঠান্ডা, আর মেঘ করে আছে, মানে হুডিটা বা জ্যাকেটটা হালকা চাপিয়ে আসলে মনে হয় ভালো হতো। অলরেডি দশটা পনেরো বাজে, আর এত বড় লাইন রয়েছে, এগারোটা অবধি রেশন দেবে, আর মনে হয় না আমি আর পাবো। কালকেও রেশন দেবে, আমি আজকে তো পাবো না, কালকে নেবো। তারপরে ঠান্ডা লাগছে খুব। কোথায় জিমে? রেশন আনতে গেলে সকালবেলা লাইন দিতে হতো ছটা সাড়ে ছটার দিকে, কিন্তু তখন সম্ভব না, কারণ হচ্ছে ঘুমই ভাঙেনি, এত ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছিল। ছাত্ররাও আজকে এসছে দেরিতে, আটটার সময় পড়তে এসছে। কেন তুমি জানতে না রেশন দেবে আজকে? যে
কি করে আমি যাই ওই জায়গায়, তোর তো কতদিন কইতেছি দেখ কতদিন তুই খেয়াল কর মাঠে যাও।
আমিও খেয়াল করিনি তো। আচ্ছা যদি খেয়ালও করতে, তুমি কি উঠেছিলে ঘুম থেকে? তুমি বলো।
হ্যাঁ উনি পাঁচটা নাম গিয়ে আমি শুয়েছিস, কি কি মনে করছ আমার তুই এককাল ই মনে করো নাকি?
ও উঠেছিলে? আরে না, আমি ঘুম থেকে উঠে দেখি তুমি ঘুমাচ্ছ, ওর জন্য ভেবেছি।
আমি বেশি করে অল্প একটু গাইছি, পাঁচ সাতবার গাইয়ে সেবা দিয়ে দিয়ে শুয়েছি।
ও বাবা, মা রোজ সকালে ঘুম থেকে উঠে ছটার দিকে মা নাম গায় যে গুরুদেবের, কিন্তু আজকে আমি খেয়াল করিনি, কারণ আমি উঠেছি মা ঘুমাচ্ছে, আমি ভেবেছি বৃষ্টির মধ্যে মা হয়তো ওঠেনি, কিন্তু মা আজকে পাঁচটায় উঠে শুয়ে পড়েছে আর কি। আর বাবা এখন এই বাজারে যাচ্ছে, যদিও সেরকম কিছু আনার নেই, কারণ আজকে বাবার মানে ekadoshi, রুটি খাবে, ভাত তো খায় না। রুটিটা পরে নি, ঠান্ডা লাগছে খুব আজকে। বৃষ্টির মধ্যে বাজারের অবস্থাটা কেমন দেখে আসি চলো। আর আজকে তো এমনিতে ekadoshi, বাবা মা ভাত খাবে না, সেরকম কিছু বাজার করারও নেই, ওই মেনলি দোকানে যে মালপত্রগুলো আনবো ওই ব্যাগটাই গিয়ে নিয়ে আসবো। চলো। বাজারের অবস্থা দেখেছো? আজকে আখের রস টাকা খুব বসেনি, হয়েছিল আখের রস খাবো দশ টাকা, কাদা প্যাচ প্যাচে হয়ে গেছে। ভাবো এর মধ্যে বেশি ভিড় যদি হয় তখন কি অবস্থাটা হবে, বাবা রে। পুরো বাজারের মধ্যে মানে আমি হুডি পরে আছি, মানে গরম বস্ত্র যাকে বলে, আর বাকি দুই একজনই চাদর ফাদর জড়িয়ে এসছে আর টুপি পরে এসছে। সবাই হচ্ছে শীতে জামা কাপড় মানে ধুয়ে তুলে দিয়েছে, কিন্তু হঠাৎ করে এরকম বৃষ্টি ঠান্ডা পড়ে যাবে বুঝতে পারেনি কেউ। এই দেখো একবার স্লিপ খেলি হয়েছে, কি অবস্থা দেখেছো? বাজার করা মোটামুটি কমপ্লিট। এবার পেঁয়াজটা নিয়ে বাবারে তারপরে হচ্ছে কি বাড়ি চলে যাবো। বাবা পেঁয়াজটা আনতে গেছে। খাবো, খিদা পেয়েছে।
ভাত খাবি?
ভাত আছে?
খাইয়ে নে
কি দিয়ে খাবো?
মাছ আছে।
মাছ খাওনি কালকে তোমরা সব? বলছে চল তো একবার কি দেখি রেশনটা পাই কিনা, লোক কম আছে, চার পাঁচজন আছে, মনে হয় না দেবে, কারণ এগারোটার পর লাইনে দাঁড়ালে আর দেয় না। তো এখনই লাইনে দাঁড়িয়েছে, বেশ কয়েকজন আছে, বলছে এগারোটার পর যারা এসে তাদের দেবে না, তাও দাঁড়িয়ে আছে, ঠিক আছে আমরাও দাঁড়িয়ে আছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চলো আর দেবে না বললাম তো, আসো।
চলো বসে গেছি পান্তা ভাত আর হচ্ছে তিনটে মাছ ছিল, এটাই আজকে আমার টিফিন হয়ে গেল সকালে। বাবা একজন বলছিল যে নাকি ekadoshi তে নাকি রুটিও খেতে নেই, বলছে যে রুটি খাওয়া দরকার, শুধু ফলমূল খেতে হয়, রুটি খেতে নেই।
হ্যাঁ, যা বলেছে সত্য। তাহলে একটা কথা শোনো, আমি তো আমি যখন ekadoshi করতাম আগে, তখন বারোটার সময় গীতা পড়ে তারপরে আমি জল খেতাম। ঠাকুরকে পূজা না দিয়ে, ওনার চরণে তুলসী না দিয়ে আমি খেতাম না জলও। তারপর সারাদিনই আমি ফল খেতাম। এবারে মার অসুস্থতার কারণে, আমার শারীরিক পরিশ্রমের অসুবিধার কারণে আমি রুটিটা খাই। তাও একজনে বলেছে বলে খাই, আমি রুটি তো খাই।
না পারে না বাবা এত না খেয়ে আর কি পরিশ্রম করতে। আর মায়ের তো হাই প্রেশার, মা হচ্ছে গিয়ে স্ট্রোক হওয়ার পর এরকম শরীরের অবস্থা।
আমার একটু খাওয়া তো লাগে, আমি একা থাকতে পারি না।
হ্যাঁ আমি আর বোন ভেবেছিলাম যে একটা জায়গায় যাবো, ঠিক আছে, কিন্তু হঠাৎ জোরে বৃষ্টি নেমেছে, ঠিক আছে, যদিও সারপ্রাইজ, বাবা মা যায় না, যাবো একটা জায়গায় জানি, কিন্তু কোথায় আমি ভিডিও করবো এক জায়গায় দরকার আছে যাবো, তোর জন্য মা বলছে ঠিক আছে, কিন্তু একটা ভালো জায়গায় যাবো, কিন্তু এমন বৃষ্টি নেমেছে যেতেই পারছি না। এখানে আমি আর মা চলে এসেছি রুটি করতে। আজকে তো ekadoshi, বাবা রুটি খাবে, একটু বেশি করে রুটি হবে ওর জন্য। এই শাকগুলো কালকে সাবস্ক্রাইবার দাদা নিয়ে এসেছিল, তো আজকে রান্না করবো এগুলোই আমরা। বাবা তো এখানে এই বেসন মাখছে, আর বোনের ওই চা হয়ে গেছে। আমরা এই দুপুর দেড়টার সময় চা খাচ্ছি। আমি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি, কেন জানো? বোনের জন্য শেষ মুহূর্তে টাচ আপ দিচ্ছে। আরে আয় রে হইছে, এখানে হবে তো, ভিতর বসো। অবস্থাটা দেখো আমারে, এই জায়গাটা দিয়ে এসে ভুল হয়েছে, স্টেশনের উপর দিয়ে গেলে ভালো হতো।
আমার জুতোটা নষ্ট হয়ে গেল, আমার জুতো নষ্ট হয়ে গেল।
কি বাবা
দেখ তুই জুতোটা পুরো কাদা কাদা হয়ে যাবে।
কি অবস্থা রাস্তার। বাসে বসেছে আমি আর বোন, আর পুরো বাস এই যে ফাঁকা, লোকজন এখনো কিছু আসেনি, আসলে তারপরই ছাড়বে। তো ফাইনালি আমরা চলে এসেছি। এই যে বলরাম মল্লিক আর রাধারমণ মল্লিকে আজকে মিষ্টি নিতে এসেছি বাবা আমার জন্য, ekadoshi তো ওর জন্য। প্রত্যেক ekadoshi মাকে দই কিনে দিবি, মিষ্টি নিয়ে যাই। তো এবার ভাবলাম যে প্রত্যেকবার একই জায়গা থেকে দই নিই, এবার একটু ভালো জায়গা থেকে দই নিই। এই দোকানে দই একটা আছে, আমি খেয়েছিলাম এর আগে একবার, ব্লুবেরি দই আর ক্ষীর দই আর বেকড রসগোল্লাটা আমার ইচ্ছা আছে। ভিতরে যাই, তারপর তোমায় দেখাচ্ছি, চলো। সেই বিখ্যাত মিষ্টির দোকান, ওভার হান্ড্রেড ইয়ার্স ধরে এদের সেই দোকান রয়েছে, প্রায় একশো তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে এই দোকানটার। অনেক রকম দই রয়েছে। আমি আগেরবার যখন এসেছিলাম এখান থেকে এই ব্লুবেরি দইটা নিয়েছিলাম, ঠিক আছে। আর ক্ষীর দই রয়েছে, এটা একবার এসে খেয়েছিলাম। এটা আম দই, এটা কখনো ট্রাই করা হয়নি। বাকি সব নর্মাল দই রয়েছে। নানা রকম ফ্রাইড আইটেমসও রয়েছে, এগুলো সবই কিন্তু ভেজ। ভেজ তো মোটামুটি সব নেওয়া হয়ে গেছে। কি কি নিয়েছি সেটা বাড়ি থেকে দেখাচ্ছি। বুঝতে পারছে না কি নেবে, এত সন্দেশ, এত ভ্যারাইটি তো এখানে, বুঝতে পারছে না কোটা, কত টাইম লাগিয়ে দিলে শুধু বাঁচতেই আর কি।
ফার্স্ট পেমেন্ট ঢুকছে এই খুশিতে। প্রতি মাসে টিউশন পড়িয়ে সব খরচার পর যে টাকাটা জমাই তো এই মাসে রাখবো না বলেছি মাকে যে মা এই মাসে দুজনে একটা আনন্দ করি, খাওয়া দাওয়া করি কিছু টুকটাক, পরের মাস থেকে আবার জমাবো, ঠিক আছে? আর সবটাই তোমাদের জন্য, thank you so much. হাঁটতে কষ্ট হচ্ছে মোটু?
না না, আবার দোকানে আসতে হবে।
আর টাকা নেই যে অটো বা রিক্সা করে টোটো করে যাবো। উফ, কি এখনো বাবার মালপত্র হয়নি কিছু?
ওই তো সেখানে হয়েছি।
কি এনেছি দেখো, অনেক রকমের মিষ্টি আছে এটার মধ্যে। ওই দোকানটা দিয়ে মিষ্টি এনেছি, এই দোকানটার কথা তোমাকে বলছিলাম,
কোন দোকানটা?
এই তো বলরাম মল্লিক, রাধারমন মল্লিক।
বাবা, অত দূরে মিষ্টি আনতে যেতে হবে।
ঠিক আছে, তিনটে বাজে, একেবারে স্নান টান করে এসে মিষ্টিগুলো সব খুলবো। চলো। এই হাত পা ধো আগে, ওইভাবে ঘরে ঢুকছিস কেন? আয় বেরো এদিকে, বেরো বেরো। ও মা হাত পা না ধুয়ে ঘরে ঢুকে গেছে এদিকে। আমি তো স্নান টান করে চলে এসেছি, তবে হালকা ঠান্ডা লাগছিল, বৃষ্টি পড়ছে তো ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। এখানে রিলস বানাচ্ছি ইনস্টাগ্রামের জন্য। আর এখানে এই যে সাবস্ক্রাইবার দাদা যে নিয়ে এসেছিল শাক, কলমি শাক, এই কলমি শাক বসিয়ে দিয়েছে। এই যে বাবা রান্না করছে, একদিকে দোকানের মাল আর এই হচ্ছে কি এদিকে শাক হচ্ছে।
না।
কিছুদিন ফুড ব্লগিং করেছিলাম, তো তখন এই দোকানে মিষ্টি গেছিলাম, মা দেখেছিল, দেখেছিলাম মনে আছে মা?
হ্যাঁ।
সে ওই মিষ্টিগুলো তো বলেছিলাম মা তোমাকে একদিন এনে খাওয়াবো। তাও আজকে হচ্ছে টাকা কম পড়ে গেছিলো, ঠিক আছে? আমি আর বোন দুজন মিলে টাকা দিয়েছি, টাকা কম পড়ে গেছিলো, একটা বন্ধুকে বলেছি ও অনলাইনে দিয়ে দিয়েছে, ঠিক আছে? বাজে আর এখনো রান্না হয়নি। এখন এই খেতে বসে গেছি মুসুর ডাল আর এই সাবস্ক্রাইবার দাদা রান্না বাড়ির শাক। বেসনটা ফেটাচ্ছে, ফুলুরিটা ছাড়লেই আমরা মিষ্টিটা খাবো। এই হচ্ছে কি বিল, দুশো সাতাশি জিএসটি ধরে, আর এখানে একশো সাতাশি টাকা ক্যাশ দিয়েছি, আর ফোন পেতে হচ্ছে একশো টাকায় বন্ধুটা দিয়েছে। এই যে দোকানের মিষ্টি আমরা আগেও খেয়েছি ঘরে, ঠিক আছে? সন্দেশ খেয়েছি, যেটার জন্য অনেক ভক্তরা এনেছে, যখন তখন খেয়েছি, প্যাকেট দেখলেই তো বোঝা যায় বলরাম মল্লিক, রাধারমন মল্লিকের। কিন্তু আজকে যে মিষ্টিগুলো এনেছি আর দইটা এনেছি সেগুলো কেউ খায়নি আমাদের ঘরে, শুধুমাত্র আমি ওই ব্লুবেরি দইটা আছে আর ক্ষীর দইটা ভ্লগিং করার সময় একবার খেয়েছিলাম। এই যে সবাই চলে এসছে, এবারে মিষ্টির প্যাকেটগুলো এক এক করে খুলো। তো এই হচ্ছে সব বিখ্যাত মিষ্টি দোকানে বিখ্যাত সব মিষ্টি আর সন্দেশ। এটা হচ্ছে জল ভরা সন্দেশ, এটা হচ্ছে কি বেক রসগোল্লা, এটা হচ্ছে কি ম্যাঙ্গো দই, এটা হচ্ছে কি ব্লুবেরি দই মানে কালো জামের দই, এটা হচ্ছে কি ক্ষীর দই, এটা হচ্ছে কি, এটার নাম ভুলে গেছি। তুই কোন দইটা নেবে না? ওই তিনটে দইয়ের মধ্যে তোমার যেটা ভালো লাগে সেটা তুমি তুলে নাও, যে দইটা তোমার খেতে ইচ্ছা করে ওটা নেবে। ওটা কালো জামের তৈরি দই, ঠিক আছে ওটা। এবার মা, মা কোনটা নেবে নাও? রানী তোর মায়ের সামনে তুলে ধর। রানী মা, মাকে দেখা কোনটা, ক্ষীরের দইটা।
ভালো হয়েছে, এটা কেউ দেয়।
এটা রানী পছন্দ করেছিল। তাহলে মা নিল ক্ষীর দই, বাবা নিল কালো জামের দই। এবার রয়েছে এইটা রসগোল্লা, তো সবার একটা একটা করে ভাগের। এইবার এই সন্দেশটা আমি বাবার জন্য এনেছি, এই সন্দেশটা বাবার, আর এই সন্দেশটা আমরা তিনজন ভাগ করে খাবো, আর দই আর ইসে আমরা ভাগ করে খাবো। আমরা পরে আরো খেতে পারবো। আমি খেয়েছি, বোনকে টাকা দিয়ে দেবো, বোন তো কলেজে, তো কলেজের সামনে তোটা। তো এখন এই পাঁচটা দশ বাজে, বাবার দোকানে যাচ্ছি। আজকে তার বোন যাবে না, দেরি হয়ে গেছে বলে। যাও দোকানে বসে বসে বাবার জন্য ওয়েট করছি। তার মধ্যে ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব আজকে, ওই জন্য হুডিটা পরে এসেছি। আর দোকানে মাল তো অল্পই করে রোজ, আর আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে কি ঠান্ডা ওয়েদার বলে কিছু নেই, শুধু হচ্ছে গিয়ে মটর রয়েছে আর ডিম সিদ্ধ রয়েছে।
বাবা ফোন করলে এই প্রথম বাবা, আমার দেরি হয়ে যাবে, আমি পড়াতে যাবোই আজকে, কারণ এখন তো বৃষ্টি হতেই পারে কালকে, তাহলে কালকেও কি পড়াতে যাবো না, সামনে পরীক্ষা রয়েছে এই মার্চের শেষের দিকে, এপ্রিলের ফার্স্ট উইক দিয়েই হতে পারে। তো বাবা প্রথমবার মাল নিয়ে অটো করে আসছে, আমার দেরি হয়ে যায় বলে, এই কদিন শুধু হেঁটেই আসতো, মাথায় নিয়ে নি, সাইকেলও নিত না আর কি। বাবা চলে এসছে, অটো করে এসছে না?
হুম, তোর জন্যে।
ঠিক আছে আমি চলে যাচ্ছি তাহলে। সিট পুরো ভিজে গেছে। এইটা হচ্ছে গিয়ে রাস্তা, এই বৃষ্টির পরে, আর সামনে গাড়িও হালকা জ্যাম মতন আছে, আর আমি তার মধ্যে ছাতা আনিনি, বুঝতে পারছি এই নিয়ে পড়াতে যাচ্ছি, বৃষ্টি হলে কি হবে। সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম, এখন তো আর কোনো বৃষ্টির চিহ্ন নেই, ঠিক আছে? বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি বাড়ি যাই, চলো। বাজারের এই জায়গাটার রাস্তাটার অবস্থাটা দেখো,
ওই যে দোকানটা, দুধের দোকানটা না, বলবি যে কাকু একটা দুধ দাও, কোনো দাম করবি না। কি দুধ বলবি? বলে শক্তি দুধ দাও না, শক্তি শক্তি।
তাজা। রানী এটা খোল, তারপরে দেখবো কি বানিয়েছিস।
পরোটা বানালাম,
পরোটা করছে বাবা, আগেরবার পরোটা না পাঁপড় করেছিলি।
এটা খেয়ে দেখ তো।
হাত পা না ধুয়ে তত দূর থেকে এসে খাচ্ছি, ঠিক আছে? কোনো করোনার সময় কি নিয়ম কানুন মানতাম, পা ধুয়ে হাত ধুয়ে ওইসব সব গেছে আবার।
পড়াচ্ছিলাম,
ডিমের ঝোলটা করিসনি তুই দশটা বাজে?
একটু ডিমের ঝোলটা তুই বানিয়ে ফেল আর ভাতটা আমি করে নিচ্ছি। দেখ দুজনে মিলে ভাগাভাগি করে করে নিলে কত তাড়াতাড়ি কাজটা এগোবে।
শয়তান পড়াতে গেছিলাম
তা আমিও তো পড়াচ্ছিলাম।
বল, এখন আমি এত দূর থেকে এসে
ও আমার মাথাটা কি যন্ত্রণা করছে, তুই বল। আমি তোর জন্য পরোটা বানালাম,
হ্যাঁ এটা পরোটা ভাজা আমার জন্য। আমি আর ডিম দিয়ে খাবো পরোটা, শুধুই খেয়ে নিয়েছি না, হাত পাটা ধুয়ে আসি। আর এত রাতে আমি ঘরে এসে দশটা বাজে, আমাকে আবার ওষুধ আনতে যেতে হচ্ছে, কারণ বাবা যখন দোকান বন্ধ করবে তখন হয়তো দোকান খোলা নাও থাকতে পারে, প্রেশার ওষুধ মায়ের নেই, আমাকে একটা ফোন করতে হতো, ভুলে গেছে নাকি।
তাড়াতাড়ি যা।
চলো যাই, এটা নিতে ভুলে গেছে, এটা ঠান্ডা, অল্পটা নিলাম, আর বানাতে হবে না। এখানের এদিকের রাস্তাটা ভালো, ঠিক আছে, এটা ঠিক করেছে এক মাস আগে।
এই দিকে তো পয়সা আছে চোখে
হ্যাঁ খুচরো টাকা আছে না, তার প্রেশারের ওষুধ। এগারোটার সময় বোনের ডিমের ঝোল রান্না হলো, রাত বারোটা বাজে এখন। বাবাই সুজি করছে, ekadoshi রাতে সুজি খাবে, আর আমিও জেগে আছি একটু সুজি খাবো বলে। ও কতক্ষণ লাগবে আর? ভাতও খেয়েছি এই কারণ বোন রান্না করলো এই সবে সাড়ে এগারোটার সময় রান্না শেষ হয়েছে, ঠিক আছে, কারণ ও পড়িয়ে পড়িয়ে উঠেছে দোকান থেকে, সে সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে, আমি এসেছি দশটার সময়, রান্না বান্না করলো, খেলাম, তার বাবাই এসছে, এসে সুজি করছে আর কি। মা অলরেডি খাওয়া শুরু করেছে, মা কড়াইতে করে খাচ্ছে, আমাকে দিয়েছে মা কিসে? শেষ করে দেখি আজকে আবার
কি কি কয়
কি কয় বলো। আজকের এই ব্লগটা এখানে শেষ করছি,
আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে
যদি ভালো লাগে একটু লাইক করে দিও, এবার প্রথমবার আসলে
সাবস্ক্রাইব করে দিও।
একটু সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আর আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা, ক্যামেরায় মারো।
আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।